আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা লাইফ গুডে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আর লাইফ গুডে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কিন্তু আপনারা দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন ভিডিওতে চলে যাই। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো প্রথমত আপনারা চলে যাবেন আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে। আপনারা একদম নিচে সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বারে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা লিখবেন LIFE, life good digital business platform. এখানে আপনারা দেখতে পারবেন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এই যে অ্যাপসটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন life good, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এটা সিম্পলি ওপেন করে দিবেন। তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পারবেন ইংলিশ অথবা বাংলা দুইটা সিস্টেম আছে। আমরা ল্যাঙ্গুয়েজটি বাংলা করে নিচ্ছি। বাংলা করার পর এখানে সাবমিট অপশনে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন একদম নিচে আপনারা যেহেতু অ্যাকাউন্ট নেই, এখানে একটি অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে বা অ্যাকাউন্ট করতে হবে, এই জন্য একদম নিচে আপনারা দেখতে পারবেন রেজিস্টার বলে একটা অপশন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের নামটা লিখবেন। নামটি লিখে দেওয়ার পর এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি লিখে দিবেন। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিচ্ছি। মোবাইল নাম্বারটি লিখে দেওয়ার পর পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পারবেন পাসওয়ার্ড নিশ্চিত করুন। তো এখানে উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড নিশ্চিত করুন, উপরে যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছেন সেম পাসওয়ার্ডটা এখানেও দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে নিচে আপনারা দেখতে পারবেন এফিলিয়েন্ট কোড বলে একটা অপশন আছে। তো এখানে আপনারা এই এফিলিয়েন্ট কোডটি লিখে দিবেন। তো আমি এখানে একটা এফিলিয়েন্ট কোডটা লিখে দিচ্ছি। এই এফিলিয়েন্ট কোড বা রেফার কোডটা আপনারা ব্যবহার করে অ্যাকাউন্ট করবেন। তো রেফার কোডটা হচ্ছে 72485146। এই রেফার কোডটা আপনারা ব্যবহার করবেন। রেফার কোডটা আবার দেখে নেন, 72485146। এই রেফার কোডটা আপনারা এখানে দিবেন। দেওয়ার পরে রেজিস্টার বলে যে অপশনটা আছে এখানে আপনারা ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন আপনার রেজিস্ট্রেশন কিন্তু সফল হয়েছে। তো এখানে আপনারা একটা ক্লাসের নোটিশ পেয়ে যাবেন। তো এই নোটিশটার মাধ্যমে আপনারা কিন্তু ক্লাস করতে পারবেন, ক্লাসে জয়েন হতে পারবেন।
তো আপনারা এখানে নোটিশটা ক্রস করে দিবেন। ক্রস করার পর এখানে আপনারা দেখতে পারবেন your account is not complete, please update your account information. আপনি আপনার যে ইনফরমেশনগুলো আছে এগুলো দিয়ে আপনারা এগুলো কমপ্লিট করে নেবেন। প্রথমত আপনার নাম, মোবাইল নাম্বার, এখানে একটা ইমেল অ্যাড্রেস, আর এখানে হচ্ছে আপনি মেল না ফিমেল সেটা দিবেন। তারপরে এখানে আপনার ঠিকানাটা দিবেন, আর এখানে আপনার দেশ তো বাংলাদেশি, এটা দিয়ে আপনারা প্রোফাইল সেট করুন, এখানে ট্যাপ করে দিবেন। তা আমি পুরো ফর্মটা পূরণ করে নিচ্ছি। তো এখানে আপনারা সম্পূর্ণ ফর্মটি পূরণ করে নেবেন। পূরণ করার পর আপনারা এখানে দেখতে পারবেন প্রোফাইল বলে যে অপশন আছে, এখানে আপনারা আপনাদের প্রোফাইলের ফটোটা দিবেন। তো আমি এখানে একটা প্রোফাইলের ফটো দিয়ে নিচ্ছি। তো এখানে প্রোফাইল ফটোটি দিয়ে দেওয়ার পর আপনারা একদম নিচে দেখতে পারবেন প্রোফাইল আপডেট করুন বলে একটা অপশন, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে আপনারা কিন্তু দেখতে পারবেন যে আপনাদের প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে গেছে। এখন আপনার অ্যাকাউন্ট করার পর, আপনার প্রোফাইলটা আপডেট করার পর এখন মেন কাজ হচ্ছে প্রোফাইল ভেরিফিকেশন। এই প্রোফাইলটা আপনার হচ্ছে ভেরিফাই করতে হবে। এরপর আপনাদের এখানে যতগুলো অপশন আছে ইনকাম করার, যেমন recharge, drive offer, reselling, micro job, ads, যে কোনো quiz job, driving job, welcome bonus, যা যা আছে সব কিছু কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন সবগুলো অপশন থেকে। তো এর আগে যে প্রোফাইল ভেরিফিকেশন, এইটার মাধ্যমে আপনার হচ্ছে এই লাইফ গুডের যে আপনার প্রোফাইলটা আছে যেখানে, এই প্রোফাইলটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো এই প্রোফাইলটা কিভাবে ভেরিফাই করবেন আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।